আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো শবে কদরের নিয়ত ও আমল সম্পর্কে, কিভাবে আমল করব ইনশাআল্লাহ এই সম্বন্ধে কথা হবে। ধৈর্য ধরে ভিডিও না টেনে দেখতে থাকুন ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শবে কদর নামাজের নিয়ত ও নিয়ম পড়ার পদ্ধতি। শবে কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। শবে কদর ফার্সি শব্দ, সব অর্থ রাত আর কদর অর্থ সম্মান, মর্যাদা। আরবিতে এই রাতকে লাইলাতুল কদর বলা হয়। আরবি লাইলাতুন অর্থ রাত, কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা, আরেক অর্থ ভাগ্য, পরিমাণ ও তকদির নির্ধারণ। শবে কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। শবে কদরের রজনীতে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সারা রাত নফল নামাজ, কোরআন ও হাদিসের আলোকিতে জিকির, কবর জিয়ারত এবং নিজের কৃত গুনার জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকেন। তবে রমজানের কোনো রাতটি শবে কদরে তা নির্দিষ্ট করে বলা হয়নি কোরআন ও হাদিস। তবে এই সম্পর্কে কতগুলো নির্দেশন দেওয়া রয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকের বেজর রাতে কদর তালাশ করতে বলেছেন। নামাজের নিয়ত। নামাজের নিয়ত আরবিতে বলা আবশ্যক নয়। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কাবামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। শবে কদরের নামাজ পড়ার নিয়ম। লাইলাতুল কদরে বিশেষ কোনো নামাজের নিয়ম বা পদ্ধতি নেই। লাইলাতুল কদরের রাতে দুই রেখাত করে নফল নামাজ যত সুন্দর ও মনোযোগ সহকারে পড়া যায় ততই ভালো। দুই রেখাত দুই রেখাত করে আপনি যত খুশি পড়তে পারেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার করবেন ও তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এছাড়া বিশেষ কিছু সূরা পড়তে হবে, এটা লোকমুখে প্রচলিত আছে, তবে এর কোনো ভিত্তি নেই। তবে চাইলে বেশি বেশি সূরা কদর ও সূরা ইখলাস পড়তে পারেন। এই রাতে যে দোয়া বেশি পড়বেন, রমজানের শেষ দশকের যে কোনো বেজোড় রাতে শবে কদর হতে পারে। প্রত্যেকটি বেজোড় রাতে ইবাদত করা উচিত এবং এ রাতে হাদিসে বর্ণিত একটি দোয়া পড়া উচিত। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রসুল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। তিরমিজির হাদিস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমাদের অন্য ভাই বোনদের কাছে শেয়ার করুন, যাতে করে এটার সওয়াবের অংশে আপনি হইতে পারেন। ও ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।